মেহেরপুর সরকারি টেকনিক্যাল স্কুল এন্ড কলেজ ৪ উইকেটে জোড়পুকুরিয়া মাধ্যমিক বিদ্যালয়কে পরাজিত করেছে। বুধবার বাংলাদেশ ক্রিকেট কন্ট্রোল বোর্ড বিসিবি এর ব্যবস্থাপনায় মেহেরপুর স্টেডিয়াম মাঠে অনুষ্ঠিত খেলায় মেহেরপুর সরকারি টেকনিক্যাল স্কুল এন্ড কলেজ ৪ উইকেটে জোড়পুকুরিয়া মাধ্যমিক বিদ্যালয়কে পরাজিত করেছে। প্রথমে ব্যাট করতে নেমে জোড়পুকুরিয়া মাধ্যমিক বিদ্যালয় ১১৫ রান করে সবাই আউট হয়ে যায়। জিসান দলের পক্ষে ৩২ রান করেন। মেহেরপুর সরকারি টেকনিক্যাল স্কুল এন্ড কলেজের সোহাগ ও আসানুর ৩টি করে উইকেটে লাভ করেন। জবাবে খেলতে নেমে মেহেরপুর সরকারি টেকনিক্যাল স্কুল এন্ড কলেজ ৬ wicket হারিয়ে জয়ের লক্ষ্যে পৌঁছে যায়। দলের পক্ষে জিহাদ সর্বোচ্চ ৩০ রান করে। জোড়পুকুরিয়া মাধ্যমিক বিদ্যালয়ের সৌরভ ও জিসান ৩টি করে উইকেট লাভ করে। মুজিবনগর খবরে নিউজের জন্য যোগাযোগ করুন। আসফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল ০১৭২২২২৬৬০৬। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল ০১৭২৩০০৪৩০০। শহীদুল ইসলাম সাইদুল, বিশেষ প্রতিনিধি, মোবাইল ০১৬৭০১৯৯৯৫৫। মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor .com, Meherpur.